বন্ধুরা, বিশ্বের প্রতিটা হিন্দু বিশ্বাস করে যে ভগবান শিব তাদের জন্ম ও মৃত্যুর এই বন্ধন থেকে মুক্তি দিতে পারে। দেবাদিদেব মহাদেবের প্রতি এই শ্রদ্ধা, এই ভালোবাসা তার অপূর্ব নিদর্শন হচ্ছে বারাণসীর কাশীধাম, যাকে শিবের শহর বলেও আমরা চিনি। কাশী বিশ্বনাথের মন্দির শুধু হিন্দু ধর্মের বিশ্বাসের প্রতীক নয়, এটি বিশ্বের বিভিন্ন ধর্মের অনুরাগীদের ক্ষেত্রে এটি একটি পবিত্র স্থান। কাশী বা বেনারস বিশ্বের প্রাচীনতম শহরের মধ্যে একটি। ইতিহাসের সমস্ত বিতর্কিত বিষয় এবং রাজনৈতিক সংঘাত সত্ত্বেও কাশী কিভাবে হয়ে উঠল বিশ্বনাথ ধাম, আর কেনই বা বৌদ্ধ শাসক থেকে শুরু করে মুঘল আক্রমণ পর্যন্ত এই আক্রমণের কেন্দ্রবিন্দু ছিল এই কাশী, আর কিভাবেই কাশী তার হারানো গৌরব ফিরে পেল, এই সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিওতে। কারণ ইতিহাসের সঠিক তথ্যই দিতে পারে ইতিহাসের পুনরাবৃত্তিকে আটকাতে। তাই ভিডিওটি শুরু করার আগে আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তাহলে শুরু করা যাক। ভারতীয় স্কন্দ পুরাণে কাশী বা বেনারসের উল্লেখ আছে। কাশী শব্দটির উৎপত্তি কাশ, যার অর্থ হচ্ছে উজ্জ্বলতা। কাশী বিশ্বনাথের মন্দির বিশ্বেশ্বর মন্দির নামেও পরিচিত। বিশ্বেশ্বর শব্দের অর্থ হচ্ছে এই মহাবিশ্বের শাসক। বিশ্বনাথ মন্দিরের ইতিহাস হাজার বছরের পুরানো বলে মনে করা হয়। এই মন্দিরটি গঙ্গা নদীর পশ্চিম তীরে অবস্থিত। কথায় আছে যে এই মন্দিরটি এগারো শতকে রাজা হরিশ্চন্দ্র নির্মাণ করেছিলেন। এগারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মুহম্মদ ঘোরী এটিকে ধ্বংস করেন, কিন্তু মন্দিরটি আবার নির্মাণ করা হয়। চোদ্দশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে জৈনপুরের সুলতান মোহাম্মদ শাহ তা আবার ভেঙে দেন। ইতিহাসের পাতায় খোঁজ নিলে জানা যাবে যে কাশীর মন্দির নির্মাণ ও ভাঙার ঘটনা প্রায় এগারো শতক থেকে পনেরো শতক পর্যন্ত অব্যাহত ছিল। পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে রাজা টোডারমলের সহায়তায় পণ্ডিত নারায়ণ ভট্ট এই মন্দিরটি আবার নির্মাণ করেন। কিন্তু ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে আবারও শাহজাহান তার সেনাবাহিনীটিকে মন্দির ধ্বংস করার উদ্দেশ্যে পাঠান, কিন্তু সেনাবাহিনী তার উদ্দেশ্যে সফল হয়নি। এরপর ষোলোশো উনসত্তর সালের আঠেরোই এপ্রিল ঔরঙ্গজেব এই মন্দিরটিকে ভেঙে দেন। এরপর প্রায় একশো পঁচিশ বছর সেখানে কোনো মন্দির ছিল না। বর্তমান যে মন্দিরটি আমরা দেখি তা সতেরোশো আশি খ্রিস্টাব্দে রানী অহল্যাবাই হোলকার দ্বারা নির্মিত হয়েছিল এবং যা পরে পাঞ্জাব কেশরী রঞ্জিত সিংহ আঠেরোশো তিপ্পান্ন সালে হাজার কেজি সোনা দান করেন। আদি শঙ্করাচার্য থেকে শুরু করে সাধক একনাথ, রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ এবং মহর্ষি দেবানন্দ এবং গোস্বামী তুলসীদাস এই মন্দিরে দেখতে এসেছিলেন। মন্দিরের ভেতরেই রয়েছে বিতর্কিত Gyanvapi masjid. কথিত আছে যে এই মন্দিরের মূল জায়গায় মসজিদটি নির্মিত হয়েছে। Gyanvapi মসজিদটি মুঘল শাসক ঔরঙ্গজেব মন্দিরটি ভেঙে তৈরি করে সেখানে মসজিদ নির্মাণ করেছিলেন। এর পেছনেও রয়েছে একটা অন্য ইতিহাস। যাই হোক, বিশ্বনাথ মন্দিরের প্রধান শিবলিঙ্গটি ষাট সেন্টিমিটার লম্বা এবং নব্বই সেন্টিমিটারের পরিধি।
মূল মন্দিরের চারপাশে কালভৈরব, কার্তিকেয়, বিষ্ণু, গণেশ, পার্বতী এবং শনির ছোট ছোট মন্দির রয়েছে। মন্দিরটিতে তিনটি সোনার গম্বুজ রয়েছে, যা আঠারোশো উনচল্লিশ সালে পাঞ্জাব সরকার তৈরি করেছিল। এটি স্থাপনও করেছিল মহারানা রঞ্জিত সিংহ। মহা মন্দির এবং মসজিদের মধ্যিখানে একটা কূপ রয়েছে, যাকে জ্ঞানব্যাপী কূপ বলা হয়। স্কন্দপুরাণে জ্ঞানব্যাপী কূপের কথাও উল্লেখ আছে। লোককথায় প্রচলিত মুঘল আক্রমণের সময় সেই শিবলিঙ্গ জ্ঞানব্যাপী কূপে লুকিয়ে রাখা হয়েছিল। তো গেল কাশী সম্পর্কে কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। বিশ্বের প্রতিটা হিন্দুকে কোনো না কোনো দিন, কোনো না কোনো সময় আপনাকে একবার কাশী অবশ্যই যাওয়া দরকার, কেননা শিবই পারবে আপনাকে জন্ম এবং জন্মান্তরের এই বন্ধন থেকে মুক্তি দিবে।